আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Welcome to News Today B D. প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের সঙ্গে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্নের সমস্যার এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদটি ষোলোতম গ্রেডের একটি সরকারি চাকরি, যার বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে শুরু। বিভিন্ন সময় বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় ষোলো গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা সমমান পদের বিভিন্ন সার্কুলার হয়ে থাকে। এই সকল পদের প্রশ্ন প্যাটার্ন লিখিত আকারে হয় এবং মোটামুটি মিডিয়াম রেঞ্জের প্রশ্ন হয়, বেশ কঠিন হয়, একদম সহজ নয়। তো লিখিত পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয় তার একটি নমুনাও আপনারা পাবেন এই প্রশ্নতে। যেমন বাংলা অংশে বাগধারা থেকে প্রশ্ন এসেছে, যেখানে অর্থসহ বাক্য লিখতেও বলেছে। যেমন মুখ রাখা, মুখ রাখা শব্দের অর্থ হচ্ছে মান রাখা। বাক্য তৈরি করতে গেলে রহিম বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে তার পিতার মুখ রেখেছে। একাদশে বৃহস্পতি, যার বাংলা অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়। এখন তার দশাদশে বৃহস্পতি ধুলো মুঠো সোনা মুঠো হচ্ছে। তারপরে মাছের মা, মাছের মা অর্থ নির্মম অথবা নিষ্ঠুর। বাক্য রচনা করতে গেলে হবে এতিম ছেলেদের প্রতি মাছের মায়ের মতো ব্যবহার করা ঠিক না। নয় ছয়, নয় ছয় অর্থ অপচয়। সে বাড়ি বিক্রির টাকাগুলো নয় ছয় করে ফেলল। প্রিয় বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের দুই নম্বর প্রশ্নে এক কথায় প্রকাশ এসে থাকে। এক কথায় প্রকাশ হচ্ছে হাজির নাই, কর হাজির, পাখির ডাক, কুজন, পরিমিত ব্যয় কর ব্যয় করেন যিনি, মিত ব্যয়, যার কোনো যার অন্য কোনো উপায় নেই, অনন্য উপায়, উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। প্রিয় বন্ধুগণ, তিন দাগে সাধারণত বিপরীত শব্দ এসে থাকে, যেমন উগ্র, এর বিপরীত শব্দ হবে সৌম্য অথবা কোমল বা মৃদু। উত্তীর্ণ, যার বিপরীত শব্দ অনুত্তীর্ণ। অলীক, যার বিপরীত শব্দ সত্য বা বাস্তব। পুষ্ট, যার বিপরীত শব্দ ক্ষীণ। অধম, যার বিপরীত শব্দ উত্তম। প্রিয় বন্ধুগণ, চার নম্বর প্রশ্নে শুদ্ধ বাক্য বানান শুদ্ধি আসে। যেমন এখানে পুরস্কার বানানটি ভুল দেওয়া আছে, এখানে প্যাটকাটা ময়দান্য শয় দেওয়া আছে, কিন্তু হবে হচ্ছে পয়রস্যু র ছয় ক আকার র, যেটা দন্তের স দিয়ে ক আছে আর কি। তো এভাবে বানান, যেমন আষাঢ়, আষাঢ় বানানটি আ পেট সরে আ পেট কাটা স আকার র হবে আষাঢ়, কিন্তু এখানে ড ছিল।
উপকারিতা, উপকারিতা বানানে রস্বীকার, অর্থাৎ এখানে দীর্ঘিকার দেওয়া ছিল, দীর্ঘিকারটি ভুল হবে, সঠিক হবে উপকার রস্বীকার, উপকারিতা। তারপরে আছে মহিয়সী, মহিয়সী বানানটিতে প্যাটকাটা স দেওয়া ছিল, আসলে হবে দন্ত্রিস এবং দুটিতেই দীর্ঘিকার হবে, মহিয়সী। গণপূত, গণপূর্ত বানানটি ওখানে ভুল ছিল, সেটা সঠিক করে গণপূর্ত দিয়ে দিছে, দীর্ঘকার রস্যকার দিয়েছিল। বন্ধুগণ, পাঁচ দাগেতে সাধারণত বাংলায় অনুবাদ করুন এমন প্রশ্ন এসে থাকে, সরি, অর্থাৎ ইংলিশ দেয়া থাকবে, সেটাকে বাংলায় ট্রান্সলেশন করতে হবে। যেমন এখানে আমরা দেখছি বঙ্গানুবাদে এসেছে he is my mother, যার বাংলা অর্থ সে আমার মা, অথবা here is my mother, এই যে আমার মা। There is none else like my mother, আমার মায়ের মতো আর কেউ নেই। Now efficient efficient she is to me, সে আমার প্রতি স্নেহশীল। She always take care of me, সে সর্বদা আমার যত্ন নেয়। If I fail if I fell ill, যদি আমি অসুস্থ হয়ে পড়ি। মাদার গোস ভেরি অ্যানেক্সিয়াস, আমার মা খুব উদ্বিগ্ন হয়ে ওঠে। তো এভাবে বাংলায় ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। প্রিয় বন্ধুগণ, ইংরেজি অংশে অর্থাৎ ছয় দাগে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, অর্থাৎ এখানে বাংলা কিছু বাক্য লিখে দিয়েছে, সেগুলিকে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে। যেমন এখানে দিয়েছে চাকরিটা আমার প্রয়োজন, যার ট্রান্সলেশন হবে I need this job. প্রিয় বন্ধুগণ, দুই নম্বর প্রশ্নে আছে মানুষ মাত্রই ভুল করে, যার সঠিক উত্তর হবে to error to err is human. C নম্বরে আছে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সঠিক উত্তর হবে it is raining cats and dogs. প্রিয় বন্ধুগণ, ডি নম্বরে হবে ঢাকা বাংলাদেশের রাজধানী, খুবই সহজ, Dhaka is the capital of Bangladesh. E নম্বরে আছে এখন সোয়া বারোটা বাজে, সঠিক উত্তর হবে it is a quarter to twelve. প্রিয় বন্ধুগণ, ইংরেজি অংশে অর্থাৎ সাত নম্বরে fill in the blank with appropriate words, fill in the blank আসবে এবং সেখানে বিভিন্ন ওয়ার্ড বসিয়ে পূরণ করতে হবে। ওয়ার্ডের ভিতরে আর্টিকেল থাকতে পারে, প্রিপোজিশন থাকতে পারে, ভার্ব থাকতে পারে, অথবা নাউন থাকতে পারে, অথবা অন্য কোনো অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বও হতে পারে। পার্টস অফ স্পিচের আট প্রকারের যে কোনো একটি অথবা প্রিপোজিশন অথবা আর্টিকেল বসাতে হতে পারে। তো আপনাদের ব্যাকরণ অংশের মোটামুটি ভালো স্ট্রং ধারণা থাকতে হবে, তা না হলে শূন্যস্থানে কি বসবে এটা কিন্তু বুঝে উঠতে পারবেন না। এই জন্য ব্যাকরণ অংশের দিকেও একটু সর্বোচ্চ খেয়াল রাখা দরকার।
তো দেখি আমরা কি প্রশ্নে এসেছে। সাত নম্বরের আই নম্বর, এক নম্বরে আসছে, এ নম্বরে he is dash M B B S. প্রিয় বন্ধুগণ, এখানে এম বি বি এস এর আগে একটি শূন্য স্থান আসছে, এখানে কিন্তু আর্টিকেল ব্যবহার হবে, অর্থাৎ এম বি বি এস এর উচ্চারণটি যদিও এটি অ্যাব্রিভিয়েট ফর্ম কিন্তু এ দিয়ে উচ্চারণ হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা জানি ভাওয়েল এবং কনসোনেন্টের ভিতরে ভাওয়েল যদি দিয়ে শুরু হয় কোনো ওয়ার্ড এবং তার আগে যদি শূন্যস্থান হয় সেখানে আর্টিকেল হয় এন। সো এখানে হবে একটা এন, অর্থাৎ he is an M B B S. আচ্ছা, বি দাগে আছে the sun sets in dash west, সঠিক উত্তর হবে দা। প্রিয় বন্ধুগণ, the sun সূর্যটি সেটস অস্ত যায় ইন the West, এখানে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, তো এখানে ওয়েস্ট বলতে দিক বোঝাচ্ছে, দিকের আগে আর্টিকেল এ বা এন বসে না, মূলত দি বসে। আচ্ছা, সি নম্বরে আছে he knows how dash swim, সঠিক উত্তর he knows how preposition to swim. এখানে প্রিপোজিশনের কাজ হচ্ছে দুটি বাক্যের বা দুটি শব্দের বা দুটি ওয়ার্ডের যোগসূত্র, সঠিক অর্থপূর্ণ যোগসূত্র নির্ণয় করা, অর্থাৎ he knows how to swim, preposition to বসবে। প্রিয় বন্ধুগণ, ডি নম্বরে আছে the girl take dash her mother, এখানে সঠিক উত্তর হবে the girl takes after her mother. এখানে একটি প্রিপোজিশন হবে টেক আফটার, এটা একটা ফ্রেজ, অর্থাৎ টেক্স আফটার বা টেক কেয়ার, এটা মানে দেখাশোনা করা। আচ্ছা, আই নম্বরে হবে I am not well dash Friday, এখানে একটা প্রিপোজিশন অন হবে, সময় বোঝাচ্ছে তাই I am not well, আমি ভালো না, অন ফ্রাইডে শুক্রবার। প্রিয় বন্ধুগণ, আট দাগে আসবে make make sentence with the following idioms and phrase. এখানে ইডিয়ামস এবং ফ্রেজ দিয়ে এই সেন্টেন্সগুলো তৈরি করতে হবে। এখানে আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, ইডিয়ামস এবং ফ্রেজটা পৃথকভাবে মুখস্থ করে রাখবেন, যার অর্থ বাংলা অর্থ সহ। তো দেখি কি কি ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ এসেছে। সর্বপ্রথম হচ্ছে a bed of roses. A bed of roses অর্থ পুষ্পসজ্জা। তো এটাকে দিয়ে যদি বাক্য গঠন করা হয় তাহলে দাঁড়ায় life is not a bed of roses, জীবন ফুলসজ্জা নয়। তারপরে এটি আছে ইন ফ্রন্ট অফ অর্থ সামনে, ইন ফ্রন্ট অফ এর অর্থ সামনে। The garden is in front of my reading room. আচ্ছা, তারপরে ফ্রেজটি আছে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ অর্থাৎ তল্পি তল্পা সহ। He left the hotel bag and baggage. তারপরে টি null and void, null and void অর্থ বাতিল, যেটা দিয়ে ট্রান্সলেশন করলে হয় the the rule is null and void now. তারপরের প্রশ্ন fact of face of face অর্থাৎ মুখোমুখি, এটার বাক্য রচনা করলে দাঁড়াবে they fought face to face.
প্রিয় বন্ধুগণ, অফিস সহকারী মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের নয় নম্বর প্রশ্নে কারেক্ট the following sentence, এখানে অনেকগুলো ভুল সেন্টেন্স দেওয়া আছে। এই ভুল ভালো সেন্টেন্সকে সঠিক করতে হবে, গ্রামারলি কারেক্ট করতে হবে। এক নম্বর ভুল টুল দিয়ে লিখছে আছে Does he goes to school. এটাকে সঠিক করতে হলে Does he go to school হবে এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপরে বি দাগে আছে He succeed in get the job. সঠিক উত্তর হবে He succeed to get the job. C নম্বরে আছে Tell me what is your name. আচ্ছা, সঠিক উত্তর হবে Tell me what your name is. আচ্ছা, তারপরে নম্বরটা হবে D number, the train is the train in rain raining in the time running in the time. সঠিক উত্তর হবে The train is running on time. তারপরের প্রশ্নটা ছিল Never tell a lie. সঠিক উত্তর হবে Never tell a lie, ওখানে এ দেওয়া ছিল না। প্রিয় বন্ধুগণ, দশ নম্বর প্রশ্নে ইংরেজি অংশে মেক সেন্টেন্স, অর্থাৎ এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, সেগুলো দিয়ে এক একটা সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন সর্বপ্রথম যে সেন্টেন্সটা আছে সেটা আছে অফিস। অফিস দিয়ে একটা সেন্টেন্স করতে হবে ওয়ার্ড। আচ্ছা, Office should be neat and neat and clean. দুই নম্বর ওয়ার্ড ছিল বাংলাদেশ। বাংলাদেশ দিয়ে একটা ট্রান্সলেশন লিখলে Bangladesh is our motherland. তিন নম্বরে যে একটি ওয়ার্ড দিছে Liberation War. In seventy seventy one nineteen seventy one Liberation War took phrase father and mother. এটার ফ্রেজের অর্থ Bangladesh Sheikh Mujibur Rahman is the father of nation. আমি ভুল পড়েছিলাম, মেবি ফাদার অ্যান্ড নেশন হবে, মাদার বলেছিলাম। তো ঠিক আছে বন্ধুগণ, এর পরবর্তীতে ইংলিশ অংশের সমাধান আমরা পরবর্তীতে করব। এই সে পর্যন্ত দেখার আমন্ত্রণ রাখি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ আল মামুন, আল্লাহ হাফেজ।